আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো আজকে আমি অনেক বিজি। তো আজকে আমার কিচেন রুমের কাজ চলতেছে। তো আজকে লার্কির চুলায় রান্না করতে আসলাম, কেননা আজকে প্রচুর রান্না। তোমার সচরাচর আমার লার্কির চুলায় রান্না করা হয় না, সব কিছু অগোছালো। তো হঠাৎই আজকে ওখানে কাজ চলতেছে, তাই চলে আসলাম। তো একদিক দিয়ে তোমার ভাত বসিয়ে দিলাম, আর অন্য দিক দিয়ে তোমার করতেছি ডিমের কোরমা। প্রথমে আমি ডিমগুলোকে সাদা তেলে ভেজে নিয়েছি, তারপর একই তেলে গরম মশলা এবং পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলাম। তারপর দিয়ে দিলাম তোমার আদা রসুন পেস্ট, সাথে পেঁয়াজ পেস্ট। তারপর তোমার কিছুটা পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে ফুটিয়ে নিলাম কিছুক্ষণ। তো কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে তোমার ভেজে রাখা জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিলাম তোমার ধনে গুঁড়ো। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিলাম। তো কিছুটা কষানোর পরে এই পর্যায়ে দেখো একটু লবণ দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ তোমার অনেক গাঢ় হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলি। তো ডিম দেওয়ার পরে কিছুটা নেড়ে ছেড়ে নিলাম, দেখতে পাচ্ছ ডিমগুলো এখানে হয়তো এডিটের কারণে এরকম দেখা যাচ্ছে, কিন্তু এটা পুরো হোয়াইট কালার ছিল। তো এ পর্যায়ে দিয়ে দিলাম একটু চিনি, তারপর দিয়ে দিলাম তোমার ফুটনো তোমার গরুর দুধ, দেখতে পাচ্ছ। তো এটা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। দেখো তারপর দিয়ে দিব তোমার পেটিয়ে রাখা দধি। তোমার দধিটা দিলে অনেক টেস্ট ভালো হয়। আর একটু চিনি দুধ দধি ইউজ করলে ডিমের কোরমা প্রচুর টেস্টি হয়। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমার ডিমের কোরমা তৈরি। দেখো গ্রেভিটা একবারে একটু ঘন হয়ে আসতেছে। তো আমি টেস্ট করে দেখছি মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম গোটা কয়েকটা কাঁচামরিচ। এই মরিচগুলো প্রচুর ঝাল, তো গোটা দিয়ে দিলাম এগুলো, কেননা খাওয়ার সময় যেন আমি খেতে পারি। তো তারপর দিয়ে দিলাম ভেজে রাখা বেরেস্তা। তারপর এটা রান্না শেষ, গ্রেভিটা ইয়ে করে আমি নামিয়ে নিব। তারপরে এখানে হচ্ছে আমার মুরগির মাংস ভুনা। তো দেখতে পাচ্ছ টমেটো দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিলে তৈরি আমার মুরগির ভুনা। তো এদিক দিয়ে তোমার পোলাও করবো, আরও অনেক কিছু করবো। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।